প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে প্রবাসী যারা যেখানে এই মুহূর্তে আমাদের এই সাথে সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। দর্শক, আজকে কথা বলবো আসলে অসহায় গরিব, আমরা তার জীবনের কথা শুনবো বা কী সমস্যা আমাদের শোনার চেষ্টা করবো। আবার আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো ইনশাআল্লাহ।
আপনার নাম কি আপনার?
নাম শাবানা,
শাবান আপা। আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি এটাই মুন্সিগঞ্জ বিক্রম।
আচ্ছা আচ্ছা। তো এখন বর্তমানে কী অবস্থা আমার দর্শকদের একটু বলেন।
ভাই এই যে কষ্টে আছে অনেক, স্বামীতে তালাক দিয়ে চলে গেছে, এর নিগা প্রতিবেদনের সামনে আছে।
হুম, আচ্ছা আচ্ছা। তো এখন আপনার কী সমস্যার মধ্যে আছে একটু বলবেন?
অনেক সমস্যা আছে, মায়ের মেয়েরে নিয়ে চলতে অনেক কষ্ট হয় ভাই। বাসা বাড়িতে কাজ কাম করি, ঠিক মতন পোষায় না, দুইশো তিনশো টাকা কি আর পোষায়?
হুম
এর নিগা প্রতিবেদনে আইসি, যদি মনের মতন একটা মানুষ পাই এর নিগা।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। তো স্বামী কি চলে গেছে গা?
হ্যাঁ, স্বামীতে চাল তালাক দিয়ে চলে গেছে।
কেন চলে গেল? আপা আপনার ফালে চলে গেল কী কারণে?
হ্যাঁ, আর একটা বিয়া করছে, এর নিগা চলে গেছে। আমার আর ভালো লাগে না।
ভালো না,
হ, একটা মেয়ে আছে।
মেয়ে রেখে চলে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এখন আপনি কী করছেন বা কী ইচ্ছা আছে ভবিষ্যতে? একা থাকা যায় না, থাকা যায়? একটা তো জীবনসঙ্গী দরকার আছে।
না একা কি আর থাকা যায়, একটা জীবন সঙ্গী তো পাওয়া যায় না।
মানে কি আপনি কি জীবনসঙ্গী কি মানে খুঁজে নেবেন না বা এর সামনে আপনি চাবেন?
আমি এই প্রতিবেদনের মধ্যে জীবন সঙ্গী চাই, এমন একটা সঙ্গী চাই যে আমার কখনো হাত ছাড়বো না, বুঝছেন?
হুম,
এক বেলা খাইলে আর এক বেলা না খাইলেও সে আমার পাশে থাকবো সুখ দুঃখে, এটাই চাই।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা দেখলেন তো সামনের কথা, সে বলছিল ভাই আমি একজন মানুষ চাই, সে যেমন হোক বয়স হোক বা অল্প বয়স হোক, আমি একজন মানুষ চাই, সে আমার সারা জীবন আমার সাথে থাকবে।
হুম।
তো আপু আপনার কি হুম আচ্ছা
বিদেশে কি বাহিরেই কি একজন হলেই হবে, কিন্তু ভালো একটা মনের মতন।
আচ্ছা, আপনি কি বিয়ে করছেন, কি প্রেম করে বিয়ে করছিলেন না আপনার বাবা মা দেখে বিয়ে দিয়েছিল?
না প্রেম করে না, বাবা মার ইচ্ছায় বিয়া করছে।
আচ্ছা আচ্ছা। তো এখন চলে গেল, ওখানে বাবা মা কী করবো কোন? আপনার তো একটা জীবন সঙ্গী বা এই মানুষ থাকতে পারে না।
আমার তো বাবা নাই, বুঝেনি তো, যার গাছের গুঁড়া না থাকে তার তো কোনোই থাকে না।
হুম
বাবা নাই বলেই আজকে এরকম।
হুম মানে কেউ যদি না থাকে তার জীবনে অনেক কষ্ট বা চলাফেরা কষ্ট, অনেকজন অনেক কথা বলে।
হ্যাঁ, চলতে অনেক কষ্ট হয়।
হুম তো এখন কী কাজ করেন আপা?
এখন বাসা বাড়িতে কাজ করি, আর এমনি টেলারি কাজ জানি ভাই।
সে কাজ জানেন?
হ্যাঁ, টেলারি কাজ জানি।
তো সে কাজ করবেন, ট্রেন দিয়ে কাজ করবেন, সেটা ভালো না?
মেশিন নাই ভাই, কি দেয়া করবো?
আচ্ছা বাস
ইনশাল্লাহ সব কাজই জানি কম বেশি।
জানেন না?
হ্যাঁ,
আপনি বাসার কাজ কয়টা দেয় মাসে? মানে মাসে কাজ করেন না দৈনিক?
মাসে না, রস করি ডেলি দুইশো তিনশো যা দেয়, দুইশো দেড়শো তিনশো এরকম।
রোজ কয়টা দেয়? কত দেয়? বেশি দেয় না, দৈনিক যা দেয় চলে।
হ্যাঁ, আর মানুষে বকাবকি করে রে ভাই ঠিক মতন।
আচ্ছা, কয় মাসে কাজ করেন? কয় মাসে কাজ করেন? কয় মাসে?
দুই বাসায়।
দুই বাসায়?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দুই বাসায় আপনার দেখা যাওয়ার সময় কাজে ভুল হলে বা যান করার সময় বাসার কাছ থেকে?
ভাই সকাল ছয়টায় বাইরে, আবার বিকাল ছয়টা পাঁচটায় এরকম টাইমে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাকা পয়সা নিয়ে ঘুরায়, মানে আজকে না কালকে পরশু দেবো, এরকম টাকা পয়সা ঘুরায়?
না ঘুরায় না, কিন্তু কাজ একটু হইলে ঠসমস হইলে বকাবকি করে।
হুম।
আবার কাজে কামে গেলে পোলারাও টিটকারি মারে, ভাই কি করবো, পেটের দিয়ে তো করতে হইব।
হুম।
এর নিগেই মনের মতন মানুষ থাকলে তো আর সে করতে দিত না।
হুম।
এর নিগেই ভালো একজন মানুষ চাই, যে আমার তো বাবা নাই, তার ফ্যামিলিতে বাবা মা পাবো, ওরাই আমার বাবা মা হয়ে থাকবে।
হুম।
আমার শুধু মা আছে, বোন আছে, সৎ ভাই বোন আছে, তারা জিগায় না। মেয়েরে নিয়ে আর মায়েরে নিয়ে পইরা থাকে, আর বোনের বিয়া হয়ে গেছে।
আচ্ছা। হুম। আচ্ছা, তো আপনার তোমার নাম্বার আছে, মোবাইল নাম্বার?
হ্যাঁ, মোবাইল নাম্বার আছে, এই জন্য।
নাম্বার দাও একটু অবশ্যই। তো দর্শক ভাই, নাম্বারটা বলে দিচ্ছি, zero one seven eight nine zero one four five eight nine. দর্শক ভাই, নাম্বারটা আমি আর বলছি, zero one seven eight nine zero one four five eight nine. আপনার ঠিক আছে নাম্বার?
হ্যাঁ, নাম্বার ঠিক আছে।
আচ্ছা, এই নাম্বার ফোন দিলে পাবো তো আপনাকে?
হ্যাঁ, ইনশাল্লাহ পাবো।
আচ্ছা আচ্ছা, তো আপনার দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন লাস্ট মুহূর্তে।
দর্শক ভাইদের এটাই বলতে চাই যে ভালো একজন মানুষ আমি আশা করছি ভাগ্যে থাকলে পাবো।
হুম।
আর আমার কেউ ফোন টোন দিয়ে আজে বাজে কথা বলবেন না, পারলে হাত ধরার চেষ্টা করবেন, কিন্তু খারাপ ভাষায় কথা বলবেন না।
হুম। হুম।
সে যে রকমই হোক ওরকম একটা মানুষ চাই।
হুম। আচ্ছা, তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। দর্শক ভাই, আজকে বিদায় নিচ্ছি আপনার কাছ থেকে, বা আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আপনারা যেতে পারেন আপনাকে সাহায্য করবেন সাবান আপনাকে। আর বিয়ে করছেন তার নাম্বার দেওয়া আছে ভিডিওর মধ্যে, মুখে বলা আছে, নাম্বার নিয়ে আপনারা যেতে পারেন সহযোগিতা করবেন। হয়তো বা বিয়ে করছেন পছন্দ হয় তাহলে নাম্বার নিয়ে কথা বলবেন। এই প্রত্যাশা আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আবার আসসালাম, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম, খুদা হাফেজ।
আল্লাহ হাফেজ।